যন্ত্র কাটা, ভল্ট কাটা, কলাপসিবল গেট কাটার তার যন্ত্রপাতি আছে এবং এই চোরাই কাজে যে ব্লেডটি ব্যবহৃত হয়েছে তার দোকান থেকে সেটা উদ্ধার হয় এবং তার ওয়ার্কশপ থেকে, গ্যারেজ থেকে টাকা উদ্ধার হয় এবং বিভিন্ন জায়গা তার দেওয়া তথ্য মতে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পর্যায়ে এক লক্ষ বাউন্ন হাজার নয়শো দশ টাকা নয়শো দশ টাকা উদ্ধার হয় এবং ব্যাংক তার কাছ থেকে কাগজপত্র নেয়।
হুম দিয়ে দিচ্ছি, শুরু হচ্ছে।
পরবর্তীতে সে লোন না পেয়ে ব্যর্থ হয়। যখন নাকি সে লোন পায় না ওই ব্যাংক থেকে, সে লোন পাইতে ব্যর্থ হয় এবং বিভিন্ন দেনাদারের, বিভিন্ন পাওনাদারের চাপ তার উপর এবং সংসারের খরচ জন্য তার টাকার প্রয়োজন হয়। সেই ওই পরিকল্পনা থেকেই তাদের দেনা পরিশোধের জন্য মূলত সে এই পরিকল্পনা গ্রহণ করে এবং সে এই কাজটি ঘটায়। এবং শুক্রবার সকাল ছয়টা হতে দুপুর দুইটা পর্যন্ত বিভিন্ন সময় সে এই কাজটা করে, সংগঠিত। একজনকেই দেখেছি, এখন সিসিটিভি আওতার বহির্ভূত তো থাকতে পারে, আপাতত আমাদের কাছে একজনই মনে হয়েছে, এরপরেও থাকতে পারে। যেহেতু আমরা পুরো টাকা এখনো উদ্ধার করতে পারিনি, তদন্ত কার্যক্রম অব্যাহত আছে। আমাদের হাতে প্রাপ্ত তথ্য অনুযায়ী যতটুকু এসেছে এটাই আপনাদের সামনে আজকে উপস্থাপন করলাম। আমাদের কাছে যেটা ধারণা, সে একাই জড়িত। পরবর্তীতে যদি মনে হয়, তদন্ত কার্যক্রমে যদি মনে হয় অন্য কেউ আছে, সেটা আমরা পরবর্তীতে তাদেরকে এই আইনগত হেফাজতে আনব।
পনেরো মিনিট পরে আসতেছে, পনেরো মিনিট পর। ডিসি অফিস থেকে লাইভ হচ্ছে। না না না, এই।
চুরি করার জন্য ওই ব্যাংকে ঢোকে। যেটা রূপসার যেটা আমলি আদালত, রূপসার আমলি আদালত ওখানে এসে করেছে, তাদের নিয়ে বসা প্রয়োজন। আমরা অচিরেই বাংলাদেশ ব্যাংক সহ অন্যান্য ব্যাংকের প্রতিনিধি নিয়ে আমরা মিটিং করব এবং আমাদের দৃষ্টিতে যেখানে নিরাপত্তার ঘাটতি আছে, যেখানে নিরাপত্তা বাড়ানো প্রয়োজন, আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করব, তাদেরকে নিয়ে আমরা বসবো যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি না ঘটে এবং পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত করা হয়।
তোমার নাম কি?
মোহাম্মদ ইউনুস শেখ।
তোমার বাবার নাম?
ইনসান শেখ।
ইনসান শেখ।
জি স্যার।
তোমাদের আসল বাড়ি কোথায়?
নিকলাপুর।
নিকলাপুর।
জি স্যার।
নিকলাপুর কি আসল বাড়ি?
ওই যে আমি ছোটোবেলা থেকে ওইখানে স্যার, নিকলাপুর।
কোন গ্রাম? নিকলাপুর। আর আসল গ্রামের বাড়ি, বাপের বাড়ি?
আমার দাদা বাড়ি হলো স্যার আপনার ওই ঝিনাইখালি।
ঝিনাইদহ। শেষ হইতে হইতে কয়টা বাজছে?
আটটা সাড়ে আটটা।
হ্যাঁ। তারপরে আবার ভিতরে ঢুকছিলে?
জি স্যার।
আশরাফুলের পাশে চলে আসেন। হ্যাঁ, ঢুকাও ঢুকাও।
ওরা হেল্প করো বসতে। এই তুমি এখানে বসে যাও, বসে যাও। আলামিন দরজা লাগায় দাও। আর তোমরা এসকর্ট পার্টি পিছনে উঠে বসো। আশরাফুল উঠে যান। হ্যাঁ আলামিন ওই যে এরকম।